And love that warms every heart.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আসছি হলো ব্যাংককে। সো আমি এত সুন্দর একটা জায়গায় আসছি, আমি নর্মালি লাইভ করি না, তো এত সুন্দর একটা জায়গায় আসছি, আমার বাচ্চারা এত এনজয় করতেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি জাস্ট আপনাদেরকে দুই তিনটা জিনিস, আচ্ছা আপনারা একটু বলবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, আর হলো সব ক্লিয়ার আছে কিনা, কারণ আমি ব্যাংককে এসে হলো ইয়ে নিয়ে নিয়েছি, আপনার সিম কিনে ডেটা নিয়েছি, যেন লাইভ টাইভ করতে পারি, আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি। প্লিজ বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। ওকে, আচ্ছা আমার এখানে কমেন্ট আসতেছে না কেন? ক্লিয়ার আছে, thank you so much. Hi আপু, হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেকে জয়েন করছেন, thank you so much. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকজন লিখেছে ঠিক আছে সব, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। বড় আপু কেমন আছেন আপনি? <laughs> Thank you so much. কেউ বড় আপু ডাকেন, কেউ ছোট আপু ডাকেন, কেউ মেয়ের মতো দেখেন, আমার খুবই ভালো লাগে। আমি না মানে বিশ্বাস করেন, আমি আপনাদেরকে আমার ফ্যামিলি ভাবি, সেই জন্যই আমার ছোট ছোট মুহূর্ত, ছোট ছোট সবকিছু আমি খুব আপনাদের সাথে শেয়ার করি। আন্টি আমি নিয়মিত আপনার ভিডিও দেখি। ও ওয়াও, আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন। হ্যাঁ, ওই যে দেখছেন, দেখছেন ডল ঘুরতেছে, এত এত সুন্দর লাগতেছে। Wow, it's a beautiful moment. আচ্ছা আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এত এত সুন্দর। আপু আপনি কেমন আছেন? ভালো আছি। হ্যালো, কেমন আছেন? ভালো আছি। আন্টি আমি নিয়মিত আপনার ভিডিও দেখি। আমাদের টাঙ্গাইলে আসলে আপনাকে চমচম খাওয়াতে চাই। তাই নাকি? টাঙ্গাইলে চমচম ফেমাস, আমি তো জানতাম না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সুন্দর জায়গাটা এসেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কেমন আছেন আপু? খুব ভালো আছি, খুব ভালো আছি। কই আপু?
আছেন? আচ্ছা, আমি থাইল্যান্ডে আছি এখন। এটা হলো আপনার হলো, এটা জায়গার নাম হলো চকলেট ভিলেজ। তো এখানে হলো অনেক সুন্দর লাইভ মিউজিক হচ্ছে, আর হলো বেবিদের ডল ডল টাইপের জিনিসপত্র হচ্ছে। এই যে অনেক অনেক মানুষ এখানে আসে বাচ্চাদেরকে নিয়ে। হাই আপু, হ্যালো। এই যে দেখেন, এত এত সুন্দর জায়গা, এত এত সুন্দর জায়গা বলার মতো না। জি মাম্মা, এই যে আমার সায়ান মাম্মা মাম্মা করছে। কি হয়েছে? সে দেখা নিয়ে ব্যস্ত। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বাচ্চাদেরকে নিয়ে অনেক ভালো একটা টাইম যাচ্ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখেন আমার পাশে আসছে, আমার পাশে আসছে, এই যে দেখেন। হ্যালো, নাচা নিয়ে ব্যস্ত, নাচা নিয়ে ব্যস্ত। দেখেন এত এত সুন্দর লাগতেছে না বলেন? খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন নাচতেছে, দেখেন নাচতেছে। শুভ, আমাদের একটা ভিডিও নাও। দেখেন কি সুন্দর করে নাচতেছে, এত এত ভালো লাগতেছে। হ্যাঁ, ভিডিও ভিডিও অনেক ভালো লাগতেছে, নাচতেছে। আর হলো আমার বাচ্চারা বেসিক্যালি অনেক বেশি এনজয় করতেছে। Wow, it's so beautiful. দেখেন সবাই ভিডিও নিচ্ছে। আপু আমি গিয়েছিলাম, তাই নাকি? এই জায়গাটা অনেক সুন্দর না? আমি তো মানে আমার বাচ্চাদেরকে এনে অনেক বেশি হ্যাপি, অনেক বেশি হ্যাপি। আর আমি লাইভ করছি, তো সেই জন্য আপনাদের সাথে কথা বলতে পারতেছি না লাইভে। ও ওয়াও, সায়ান, সায়ান দেখেন এক্সাইটেড। আপু তুমি কোথায়? আমি থাইল্যান্ডে আপু। এই যে দেখছো ছাতাটা ফেলে দিছে সায়ান বড়। হাই, হ্যালো। পুতুলগুলো নাচতেছে, হ্যাঁ নাচতেছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দারুণ। Thank you so much. আমি সবসময় আপনাকে দেখি, আপনার ভিডিও দেখি। Thank you. Wow wow, এত সুন্দর। আমি সবসময় আপনার ভিডিও দেখি। Thank you so much.
এটা তো এভাবে করলাম, এভাবে করলে তো।
হ্যাঁ, তো আমি একটু লাইভ করতেছিলাম, আর এখানে দেখেন ডল আমার পিছনে নাচতেছে, খুবই ভালো লাগতেছে আমার, খুবই ভালো লাগতেছে। আমার সায়ান অনেক বেশি এনজয় করতেছে।
আপনি ঘুরতে গেলেন, আমাদেরকে বললেন না? হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি যাব ঘুরতে, কিন্তু আমি সবসময় একটা জিনিস খুব বিশ্বাস করি, নজরে বিশ্বাস করি। তো আমি যখনই আসি ঠিক তখনই আমি আপনাদেরকে বলি, কিন্তু আগে ভিসা পাইছি বা এটা করছি, পাসপোর্ট অফিসে যাচ্ছি, ভিসা নিচ্ছি, এগুলো না আমি দেখাইতে একটু স্বাচ্ছন্দ্য বোধ কম করি, তো সেই জন্য আপনাদেরকে বলা হয় নাই। আচ্ছা, একজন লিখেছে, আন্টি আপনার সাথে অনেক যোগাযোগ করতে চেয়েছি কিন্তু আপনি লাইভ করেন না। আপনার, আচ্ছা, আমার আপনার সাথে একটু কথা বলার দরকার, প্লিজ আন্টি। এই সায়ন কেয়ারফুল, প্লিজ আন্টি, আপনি আমাকে আপনার ছেলের মতো দেখতে পারেন, আপনাকে একদম ভালো। ও ও দেখেন কিভাবে নাচতেছে, সো কিউট। আচ্ছা, আপনি আমার সাথে কেন যোগাযোগ করতে চেয়েছিলেন? আপনি আমাকে একটু আমার মেসেঞ্জারে নক দেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। ওই যে দেখেন, ওয়াও কি সুন্দর নাচতেছে না, দেখেন খুবই ভালো লাগতেছে আমার। আমার বাচ্চারা অনেক বেশি এনজয় করতেছে, আমার খুব ভালো লাগতেছে। এই হলো আমার লাইফ, দেখছেন? রাগ হয়ে যায় এক মিনিট। সবাই দেখছে তোমাকে জান, সবাই ভাববে যে সায়ন একটু বেশি দুষ্টু করে, কিন্তু তুমি তো সবচেয়ে লক্ষ্মী বাচ্চা, তাই না? ও কিন্তু সবচেয়ে লক্ষ্মী বাচ্চা।
যেতে দিচ্ছ না যে এদিকে।
পড়ে যাবে ওখানে গেলে, পানির মধ্যে যেতে চাচ্ছে।
আমার কাছে
আচ্ছা, একজন লিখেছে,
যাবে ওদিকে, বুঝছো? যাক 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 যাক, অসুবিধা নেই।
তুমি কত সুখী ডিয়ার, কত কত বেড়াতে পারো।
দাঁড়াও।
আচ্ছা, প্রথম কথা, সুখটা না বুঝছেন, এটা অনুভব করার মতো। সেটা আপনি যদি ধরেন আপনার লাইফ পার্টনারের সাথে রাস্তা দাঁড়িয়ে বাদামও খান, ওটার মধ্যে হাজার গুণ সুখ আছে। ওয়াও, আমি নাচতে চাই এরকম। ওই দেখেন আমার হাজবেন্ডের বাচ্চা দেখতেছে খুব মজা করে। আচ্ছা, আমি লাইফটা এখানে শেষ করছি, আমি একটু ভিডিও নিব। So tata, bye bye.